আসসালামু আলাইকুম, Rokya's Simple Life Style blog থেকে সকলকে সকলকে স্বাগতম। আশা করব ভিডিওটা আপনাদের সকল সকলের কাছে ভালো লাগবে। এটা হলো বাচ্চাদের পড়া শেখানোর একটা নতুন কৌশল। ওরা হচ্ছে শিশু শ্রেণীর, তো এদেরকে শেখানো হচ্ছে খেলার ছলে কালার আর ফলের নাম। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তো ভালো লাগবে। দেখেন কিভাবে ওরা খেলে, মালা কি বলে আপনারা শুনেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা না সাবস্ক্রাইব করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভিডিওটা না টেনে পুরোটা দেখেন, সামনে আরও অনেক কিছুই আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দরভাবে সহজভাবে লেখাপড়া করে, আর এখানকার টিচারগুলো অনেক ভালো। তো ওদেরকে কিভাবে বাচ্চারা মাথায় একটা ব্রেনে পড়ালেখা নেবে সেটা তারা চেষ্টা করে যাতে সুন্দরভাবে গড়তে পারে। টিচার আসলেই টিচার হয়, শিক্ষক কি শিক্ষক শিক্ষকই হয়। শিক্ষকে এতগুলা ষাট জন বাচ্চা ওদের ঠিকই ওদেরকে ঠিকভাবে পড়াশোনা করাতে পারে। আর আমরা একজন পড়াইতে গেলে গার্জিয়ানেরা কি হয়ে যায়, মানে ঘাম মাথার ঘাম পড়ে যায়, কত রাগ করি বাচ্চাদের, বকাঝকা করি। তারা কত সুন্দরভাবে একটা বকাও দেয় না, ওনারা সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে লেখাপড়া করে। আমাদের মিটিংয়ে ডেকেও বলে বাচ্চাদের কখনো বকাঝকা করবেন না, মারামারি করবেন না, মারধর করবেন না। যে আমরা বলতেছি লিখতে পারতেছে না তার জন্য যে আবার বাচ্চাদের উপর প্রেশার ই করবেন, মারা বকাঝকা করবেন না, তা করবেন না। এত ভালো ওনারা, খুবই সুন্দর ব্যবহার ওনাদের। তো আশা করি দেখেন আমাদের টিচাররাও কত সুন্দর যে বলবেন, কিন্ডার গার্ডেনের যে টিচাররা শুধু সুন্দরভাবে কেয়ার করে পড়ায়, তো সেটা না। আমাদের এই যে দেখেন সরকারি স্কুল, তারপরও কত সুন্দর করে আমাদের টিচাররা এইভাবে শেখানোর চেষ্টা করে ওদের খেলার ছলে পড়া। তো মাঝে মাঝে পড়াও হয়, ছড়াও হয়, আবার এই খেলা দিয়ে ওদেরকে কি কি শেখানো হচ্ছে, কয়টা কালার হলো, কয়টা ফলের নাম হলো, কয়টা ফুলের নাম হলো, তা সম্পূর্ণই ওদের শিখাইতেছে আনন্দে ছন্দে ছন্দে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই স্কুলটা হইল সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্বাক স্কুল, এটা এটা আমাদের ধামরাইয়ের। তো দেখেন কত সুন্দরভাবে পড়ায়। এই ম্যাডামটা তো ভালো, আরও আছে ওনারা ভালো। যে হেড ম্যাডামটা তার কথা তো অসাধারণ, ওনার কোনো জবাবই হয় না। উনি যে একজন টিচার যেমন উনি একজন হেড ম্যাডাম, তেমন তার ব্যবহার, তেমন তার আচার। সে এত ভালো, আমার অনেক পছন্দের একজন টিচার সে হেড ম্যাডাম। এত সুন্দরভাবে পড়ায়, আমি ভাষায় আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি ওনার ভিডিও দিব সামনে, দেখবেন উনি কিভাবে বাচ্চারা ওনারে কিভাবে যন্ত্রণা করে, তারপর একটা ধমক দেন, এত সুন্দরভাবে করে, এত ধৈর্য ওনার, আমি অবাক হয়ে যাই যে এত মানুষ এত ভালো হয় কিভাবে।
সালাম।
তোমাদের হাতে কি? আম। আমের রং কি? আমের রং কি? আমের রং কি? এবার তোমরা যার যার বন্ধু নিয়ে নাও।
বড় করে।
মালা গো তাদের কোনো বন্ধু নাই, কি নাই? উঠো, চোখের পানি মুছো, হাত দিয়ে সালাম করো। ওয়ালাইকুম সালাম। তোমাদের হাতে কি? জাম্বুরা। জাম্বুরার রং কি? Very good. জাম্বুরার রং কি? সবুজ। এবার তোমরা তোমাদের বন্ধু নাও। আচ্ছা, এবার এতগুলো বন্ধু হয়ে গেছে, তাই না? ওকে, কি শিখলাম? ফলের নাম। আর কি শিখলাম?
রঙের নাম।
রঙের নাম, তাই না? কয়টা ফলের নাম শিখছি? কি কি শিখলাম? কমলা, আপেল, জাম্বুরা, লেবু, আরেকটা কি বলছিলাম? আম। আচ্ছা, কি কি রঙের নাম শিখছি? হলুদ, কমলা, সবুজ, লাল, আরেকটাও সবুজ, তাই না? দুইটা সবুজ পড়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই শিখ, ভালো লাগছে খেলাটা? ভালো লাগছে? আচ্ছা, সবাইকে অনেক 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 ধন্যবাদ। তালি দাও। দাও, এবার তালি দাও।
আজকে প্লের খেলা এখানে।